এক আসরে দুই দলের মধ্যে পারস্পরিক ম্যাচ কি তিনবার হতে পারে? হতে পারে, হচ্ছে, এবং সেটাই হচ্ছে আজ। আজ ময়মনসিংহ স্টেডিয়ামে Bashundhra kings এবং ঢাকা আবাহনীর মধ্যে ফেডারেশন কাপের দ্বিতীয় ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই আসরেই ফাইনালে ওঠার কোয়ালিফায়ার্স রাউন্ডে আবাহনী বসুন্ধরাকে হারিয়েছিল। এরপর ফাইনালে 105 মিনিটের অসমাপ্ত ম্যাচে রেজাল্ট ছিল 1-1। বাকি 15 মিনিটে খেলা বৃষ্টির কারণে এবং আলোর স্বল্পতায় অনুষ্ঠিত হতে পারেনি। সেই 15 মিনিট এবং প্রয়োজন হলে টাইব্রেকারের ম্যাচ আজ অনুষ্ঠিত হচ্ছে ময়মনসিংহ স্টেডিয়ামেই আবাহনী এবং বসুন্ধরার ফেডারেশন কাপের এই ফাইনাল আজ। এখন প্রশ্ন হচ্ছে, Bashundhra kings কি আবাহনীকে হারিয়ে প্রতিশোধ নিতে পারবে? আবাহনীর সাথে বসুন্ধরা কিংসের সাক্ষাৎ শুরু 2018 সাল থেকে। সেবার ফেডারেশন কাপের ফাইনালে আবাহনী হারিয়েছিল বসুন্ধরা কিংসকে। এরপর 2021 সালের স্বাধীনতা কাপের ফাইনালেও আবাহনীর জয় বসুন্ধরা কিংসের বিপক্ষে। অর্থাৎ কোনো ফাইনালে কিন্তু Bashundhra kings আবাহনীর বিপক্ষে জিততে পারেনি। আজ কি Bashundhra kings পারবে আবাহনীকে হারিয়ে সে প্রতিশোধ নিতে? তারা কি পারবে শিরোপা ধরে রাখতে? তাদের খেলতে হচ্ছে 10 খেলোয়াড় নিয়ে। অন্যদিকে আবাহনী পূর্ণ শক্তি নিয়ে আজ মাঠে নামছে। তারা যদি আজ বসুন্ধরাকে হারাতে পারে তাহলে পুনরুদ্ধার করতে পারবে ফেডারেশন কাপের ট্রফি। অন্যদিকে শিরোপা ধরে রাখার জন্য আজ 10 খেলোয়াড় নিয়েই 15 মিনিটের মধ্যে জিততে হবে বসুন্ধরা কিংসকে, অন্যথায় টাইব্রেকারের আশ্রয় নিতে হবে। এবার ইতিমধ্যেই আবাহনীর কাছে Bashundhra kings দুই দফা হেরেছে, প্রথমটি লিগে, এরপর ফেডারেশন কাপের ফাইনালে ওঠার কোয়ালিফায়ার্স রাউন্ডে।